রহমতুল্লাহ। আমাদের ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানা লোগর এলাকাতে ভারতের পানি প্রচন্ড আকারে ধারণ করতেছে, যে ভারত থেকে আমাদের বাংলাদেশে অনেক পরিমাণে পানি আসতে হাওর গাং বাঁধ ভেঙে রাস্তার আমাদের তুলাইশিমুল থেকে কর্নেল বাজারে যাইতে যে রাস্তা, এই রাস্তা একদম উপর দিয়ে রাস্তা ভেঙে পানি যাচ্ছে। আপনারা দেখছেন, তো পানি কত স্রোত আপনারা দেখেন যে বৃষ্টির পানি এবং ভারতের তিস্তা নদীর পানি এবং প্রচন্ড বেগে আমাদের বাংলাদেশে প্রবেশ করতেছে। আমাদের বাংলাদেশের আখাউড়া থানাতে বিভিন্ন অঞ্চলগুলিতে এরকম 20 থেকে 30টি গ্রাম প্লাবিত হয়ে গেছে পানিতে। এবং আমাদের কুমিল্লা বিভাগে নোয়াখালীতে তো একদম পুরা শহর ডুবে গেছে। এই জন্য আপনাদের যে যেখান থেকে দেখছেন, আমাদের এই অত্র এলাকার, এই এলাকার জন্য আপনারা দোয়া করবেন। আমরা যে সমস্ত গ্রামগুলি নিচু গ্রাম বা নিচু এলাকা, এরা অনেক কষ্টে জীবনযাপন করতেছে। আল্লাহ যেন এদেরকে এই সমস্ত আযাব গজব বিপদ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে, তাদেরকে যেন হেফাজত করে। এই জন্য দেখছেন এই এলাকাতে অনেক মানুষ এই যে মাছ ধরতেছে। তো কি পরিমাণ পানির স্রোত, অনেক মানুষ মাছ চাষ করতেছে, মাছ ধরতেছে, আলহামদুলিল্লাহ। তো অনেক মাছ, যারা মাছের চাষি, যারা মাছের চাষ করতেন, আসলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা মানুষের এই মাছ, যে একটা পুকুরের মধ্যে প্রায় এরকম 60 লাখ, 70 লাখ, 80 লাখ টাকা পর্যন্ত মাছের আদার খাওয়াইছে। এই সমস্ত পুকুরগুলি একদম প্লাবিত হয়ে গেছে, সমস্ত মাছগুলি চলে গেছে, কত মানুষের ক্ষতি হয়ে গেল। তো এই জন্য আল্লাহ পাক যেন প্রত্যেকটা মানুষের ক্ষতি যেন আল্লাহ পুরা করে দেয় এবং এই সমস্ত পানি যে এলাকাতে যাচ্ছে অতি দ্রুত গতিতে যেন আল্লাহ পাক সরাই দিয়া সমুদ্রে, নদীতে যেন পৌঁছে দেয়। সকলেই দোয়া করবেন। আর আমাদের এই এলাকাতে যারা বসবাস করতেছে নিচু বা গ্রাম এলাকাতে, যে সমস্ত রাস্তাঘাট ডুবে গেছে, বাড়ি ডুবে গেছে, হ্যাঁ, তাদেরকে আমরা আশেপাশে যারা আছি যতটুকু পারি আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব এবং তাদের পাশে আমরা ইনশাল্লাহ দাঁড়াবো। এই বলে আমি কথা বলতেছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানা, কর্নেল বাজার, এই তুলাইশিমুল থেকে কর্নেল বাজার যাইতে যে রোডটা, এই রোডটা পরিস্থিতি খুব খারাপ, দেখেন ভয়ানক ভয়ানক অবস্থা ধারণ করছে।